জীবনের অনেক কথাই আমরা সবাইকে বলি, কিন্তু কিছু কথা থাকে যা আমরা কাউকে বলি না। সেগুলো জমে থাকে মনের গোপন কোণে। আজ সেই কথাই বলবো যা আমি কখনো কাউকে বলিনি। আমার তখন ক্লাস 10, স্কুল, প্রাইভেট, টেস্ট পরীক্ষা, এর মধ্যেই জীবন ঘুরপাক খাচ্ছিল। আর এই ব্যস্ত জীবনের মাঝেই ধীরে ধীরে আমার জীবনে এসেছিল দীপা। দীপা আমাদের পাড়ারই মেয়ে। ক্লাস 9 থেকে স্কুলে একসাথে যাওয়া আসা শুরু হয়েছিল। প্রথমে তেমন কিছুই মনে হয়নি, শুধু ভেবেছিলাম একই পাড়ার, ভালোই তো। কিন্তু সময়ের সাথে সাথে ওর জন্য একটা কেমন টান অনুভব করতে লাগলাম। দীপা যখন হেসে বলতো, তোর থেকে ম্যাথস আমি ভালো পারি, তখন ওর সেই নির্দোষ হাসি দেখতে দেখতে বুকের ভেতর কেমন আলাদাই লাগত। একদিন স্কুল থেকে ফেরার পথে দীপা বলল, চল নদীর ধারে যাবি, একটু বসবো। আমি তো অবাক, জীবনে কখনো কোনো মেয়ের সাথে নদীর ধারে বসিনি। তবুও হালকা কাঁপা কাঁপা পায়ে ওর সাথে হাঁটা শুরু করলাম। ও খুব সাধারণ কথা বলছিল, অথচ আমার মন সেই কথাগুলোতেই হারিয়ে যাচ্ছিল। ওর চুলে, ওর কণ্ঠে, এমনকি ওর চশমার কাঁচে রোদের আলো পড়ে যে ঝিলিক উঠছিল, তাতেও যেমন কেমন মায়া লেগেছিল। সেদিন চলে আসার সময় দীপা আমার হাতে একটা ভাঁজ করা কাগজ ধরিয়ে বলল, ঘরে গিয়ে পড়িস প্লিজ। কিন্তু সাহস হচ্ছিল না খুলে দেখার। শেষ রাতে লাইট অফ করে খাটে শুয়ে শুয়ে কাগজটা বুকের ওপর রাখলাম। অদ্ভুত একটা শ্বাস চলছিল তখন। অবশেষে ভাঁজ খুললাম, তাতে লেখা ছিল, আমি তোকে ভালোবাসি। মনে হচ্ছিল আমার হাত পা কাঁপছে, বুকের ভেতর যেন লাফাচ্ছে একটা পাখি। তখন আমি ঠিক করেছিলাম পরের দিনই দীপাকে সব বলবো, বলবো আমি ওকে ভালোবাসি।
কিন্তু পরের দিন দীপা স্কুলে এলো না। শুনলাম ও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। 2 সপ্তাহ পর খবর এলো ওকে শহরের বড় হাসপাতালে নিয়ে গেছে। তারপর আরেক দিন হঠাৎ খবর এলো দীপা আর নেই। আমি বাগরুদ্ধ হয়ে গেছিলাম, কিছুই বুঝতে পারছিলাম না। দীপা আর কোনোদিন নদীর ধারে বসবে না, আর কখনো আমার হাত ধরে হাসবে না। আজও সেই চিঠিটা আমার ড্রয়ারের ভেতর লুকানো। মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায়, তখন আমি চুপচাপ কাগজটা বের করি, চোখের সামনে ধরে বলি, এই কথাটা কাউকে বলিনি কখনো, কেবল তোকে বলার ছিল দীপা, তোকে।